Club ইতিহাসে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে PSG. ঐতিহাসিক শিরোপা জেতার উৎসবের নগরীতে পরিণত হয়েছিল প্যারিস শহর সহ আশেপাশের বেশ কিছু এলাকা। কিন্তু আনন্দটা মুহূর্তে বিষাদে পরিণত হয়েছে। আনন্দ উদযাপনকালেই যে দুইজন মারা গেছেন, সঙ্গে একশো বিরানব্বই জন আহত হয়েছেন বলে জানিয়েছেন ফ্রান্সের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। উদযাপনের সময় পুলিশের সঙ্গে দর্শক সমর্থকরা সংঘর্ষে জড়ালে পাঁচশো উনষাট জন গ্রেফতার হয়। গ্রেফতারকৃতদের মধ্যে চারশো একচল্লিশ জন হচ্ছেন প্যারিসের। সব মিলিয়ে তিনশো বিশ জনকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে, যার মধ্যে দুইশো চুয়ান্ন জন প্যারিসের। সংঘর্ষের সময় দুই শতাধিকের বেশি যানবাহন পুড়িয়ে দেওয়া হয়। বাইশ জন নিরাপত্তা কর্মীর সঙ্গে ফায়ার সার্ভিসের সাতজন আহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বায়ার্ন মিউনিখের মাঠ অ্যাঞ্জেলস অ্যারেনায় চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে প্রতিপক্ষ inter মিলানকে উড়িয়ে দিয়েছে PSG. এতটাই যে রেকর্ড হয়েছে ইউরোপিয়ান শ্রেষ্ঠত্বের ফাইনালের ইতিহাসে এর আগে কোনো দল পাঁচ গোলের ব্যবধানে জেতেনি। Rezan Islam, Bsports.
Please subscribe our channel to get more information about cricket world.